Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সকলে সাপোর্ট করো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মানে পিরিয়ডের পর ওভুলেশনের সময় কোনটি, কোন সময় সহবাস করলে সন্তান হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, এবং যে পিরিয়ড মিস হওয়ার আগে তোমার প্রেগনেন্সির যে সিমটমসগুলো দেখা দেয় বা পিরিয়ডের আগে তুমি কি করে জানবে যে তোমার সন্তান এসেছে বা তুমি গর্ভধারণ করেছো বা তুমি গর্ভবতী হয়েছো। তো চলো আজকের ভিডিওটা মানে ভীষণ ইম্পর্টেন্ট আর হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। ওভুলেশনের কোন সময় সহবাস করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি সেটা আজকের ভিডিওতে বলবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আজকের ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি তোমাদেরকে প্রথমেই জানাবো যে আমাদের পিরিয়ড আসার পরেই কিন্তু যখন আমাদের 4 দিন পর 5 দিন পর আমাদের শরীরটা ঠিক হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের ঠিক পিরিয়ড সাইকেলের মাঝামাঝি টাইমটাতে আমাদের ওভুলেশন হয়। কারোর 28 দিনের সাইকেল হয়, কারো 30 দিন পর পর হয়, কারো 32 দিন পর পর হয়, কারো 34 দিন পর পর পিরিয়ড হয়। এবার সকলের ক্ষেত্রে একটাই হিসাব, প্রত্যেকটা সাইকেলের সঙ্গে মানে 30 দিনের সাইকেল হলে তার সঙ্গে 14 বিয়োগ করে দাও, কত থাকছে? 16 থাকছে। তাহলে তোমার 16তম দিন হচ্ছে তোমার কিন্তু ওভুলেশন ডে, মানে মাঝামাঝি টাইমটাতে তোমার ওভুলেশন ডে। এরকম সবাই কিন্তু এরকমভাবেই ক্যালকুলেট করতে পারো, মানে তোমার ওভুলেশন মানে পিরিয়ড কতদিন অন্তর অন্তর হচ্ছে সেটা দেখে তার সাথে 14 বিয়োগ করে দেয়, তাহলেই কিন্তু তুমি বুঝতে পেরে যাবে তোমার ওভুলেশন ডে কোনটা হচ্ছে। এইভাবে তুমি ক্যালকুলেট করলে, করার পর কিছু সিমটমস শরীরে দেখা দেয়, সেটা হচ্ছে আমাদের শরীরটা হালকা হালকা গরম হতে পারে, তল পেটে যে ওভারি আছে ওখান থেকে ডিমটা কিন্তু বাইরের দিকে আসে, তখনই ফেটে জিনিসটার থেকে কিন্তু অনেকটা অ্যালোভেরা জেলের মতো এরকম টানলে স্ট্রেচেবল হবে ওরকম টাইপের কিন্তু হোয়াইট ডিসচার্জ হবে, মিল্কি টাইপ হোয়াইট ডিসচার্জ হবে, বা অ্যালোভেরা জেল যেটা হয় এরকম টানলে স্ট্রেচেবল হয়, যেটা ন্যাচারাল অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় ওটা নয়, যেটা ন্যাচারাল পাওয়া যায় ওটা যেমন এরকম টানলে স্ট্রেচেবল হয় বা কাঁচা ডিমের সাদা অংশটা টানলে স্ট্রেচেবল হয়, ওরকম হোয়াইট ডিসচার্জ হবে। ওরকম হোয়াইট ডিসচার্জ যদি হয় তোমরা জানবে যে তোমাদের কিন্তু ওভুলেশন হয়েছে, তার সাথে তলপেটে হালকা ব্যথা থাকতে পারে। তো এরকম দেখলে তখন তোমরা কি করবে, সহবাস করবে, তাহলে তোমাদের কিন্তু বেবি হওয়ার সম্ভাবনা 99% বেড়ে যাবে। এইবার অনেকের ক্ষেত্রে ওভুলেশন আগেও হতে পারে পরেও হতে পারে, শরীর সবার এক নয়। সেই জন্য প্রত্যেকটা মেয়েকে একটা কথাই বলবো, তোমার প্রেগনেন্সি মানে তোমার পিরিয়ড সাইকেলে ঠিক যেদিন পিরিয়ড শেষ হয়ে যাবে সেই দিন থেকে একদম নয়, যেই দিন তোমার পিরিয়ড শুরু হবে সেই দিন থেকে শুরু করে ঠিক 12তম দিন, সেই দিন থেকে শুরু করে 22তম দিন পর্যন্ত একদিন পর একদিন কন্টিনিউ সহবাস করবে। তাহলে তোমার প্রেগনেন্সি কিন্তু 99% গ্যারান্টি দিতে পারি। যদি তোমার সমস্ত শরীর ভালো থাকে, সব কিছু ঠিক থাকে, ওভুলেশনও যদি হয়, তাহলে তোমাদের কিন্তু বেবি কনসিভ হবেই, হবেই হবে। এইবার অনেকে বলে থাকে যে জোড়া দিনে যদি সহবাস করা হয় তাহলে নাকি ছেলে সন্তান হয়। এই যে জিনিসটা আমার ক্ষেত্রে মেলে কি না আমি জানি না, তার কারণ আমি যে অতটা ক্যালকুলেট করে যে জোড়া দিনগুলোতে সহবাস করেছিলাম এরকমটা আমার ঠিক খেয়াল নেই। তবে তোমরা অবশ্যই জোড়া দিনগুলোতে কিন্তু সহবাস করতে পারো। যে দিনটা তোমার জোড়া দিন হচ্ছে, যেমন 12তম দিন, 14তম দিন, 16তম দিন, 18তম দিন, 20তম দিন, 22তম, 24তম, সব 26তম, এই দিনগুলো হচ্ছে জোড়া দিন। তো এই দিনগুলোতে তুমি সহবাস করতে পারো। অনেকে বলে নাকি এতে ছেলে সন্তান হয়, আমি বিশ্বাস করি না। তার কারণ আমার বেজোড়া দিনে ডিম্বস্ফোটন হয়, বেজোড়া দিনে আমার পিরিয়ড সাইকেল মানে মাসিক আসে, সমস্তটাই আমার বেজোড়া, ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই। তাই আর আমি অত মানে একদম 14তম দিন 16তম দিন এরকম দিন ধরে কখনো মানে সহবাস করিনি, তাই আমি তোমাদের সঙ্গে বলতে পারছি না এটা, যেটা সঠিক কথা সেটা বলছি। তবে আমার ছেলে সন্তানের ক্ষেত্রে অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড এসেছিল, আমার ছেলে হয়েছে। আর পূর্ণিমার ঠিক 4 থেকে 5 দিন আগে, মানে 5 দিন আগেই হবে, পিরিয়ড এসেছিল শুক্লপক্ষে, আমার মেয়ে হয়েছিল। তাই আমি যতদূর জানি মেয়ে সন্তান পূর্ণিমাতে হয়, ছেলে সন্তান অমাবস্যাতে হয়, যেটা আমি জানি আমার ক্ষেত্রে মিলেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওভুলেশন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কিভাবে হয়। আর এরকমভাবে যদি তোমরা পরপর কন্টিনিউ রিলেশনে থাকতে পারো তাহলে তোমাদের কিন্তু বেবি হবে। ফ্যালোপিয়ান টিউব থেকে ওই যে ডিম্বস্ফোটনটা হবে, তারপরে তোমার শুক্রাণু গেলে ডিম্বস্ফোটনটা কিন্তু মানে যে ডিম্বাণু থাকবে, ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলন কিন্তু ফ্যালোপিয়ান টিউবেই হবে। টিউব থেকে গড়িয়ে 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 এসে তোমার জরায়ুতে এসে গেঁথে বসবে, তখনই একটা ভ্রূণ তৈরি হবে। তারপরে ওই 5 সপ্তাহ কারো 6 সপ্তাহ পর কিন্তু বেবির হার্টবিট চলে আসে। যখন তুমি বাড়িতে প্রেগনেন্সি কিটে টেস্ট করলে, চলে গেলে ডক্টরের কাছে, তখন দেখবে হার্টবিট চলে আসে। এইবার পিরিয়ড মিস হওয়ার আগে তোমরা জানবে কি করে যে তোমরা গর্ভবতী হয়েছো, সেটা বলি এবার। ওই যে বললাম ফ্যালোপিয়ান টিউব যেটা সরু নালীর মতো থাকে, ডিম্বাশয় যেটা থাকে আমাদের বড় ডিম্বথলি যেটা থাকে, যেটাকে আমরা ওভারি বলি, ওভারি থেকে ডিমটা বাইরের দিকে বেরিয়ে আসে, ওই যে নালীটা থাকে সরু, ফোনে হয়তো দেখবে গুগলে সার্চ করে, ওই নালীর ভিতরে আর নালীর ভিতরে গড়াতে গড়াতে কিন্তু ডিমটা আসে, আর শুক্রাণু যখন যায় ওটাকে নিষেক ঘটায়, ঠিক আছে, মানে ওর সাথে একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, তারপরে ওটাকে নিষেক ঘটানোর পরে কিন্তু একটা ভ্রূণ তৈরি হবে। ওই ভ্রূণটা কিন্তু গড়াতে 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 তোমার জরায়ুতে এসে গেঁথে বসবে। সেই সময় একটা ব্লিডিং হতে পারে, সেটাকেই বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। এবার এই ব্লিডিংটা লাল রঙের নয়, হালকা ব্রাউন কালার, যেটা তোমার হালকা একটুখানি প্যান্টিতে লাগতে পারে। এটা কখনোই প্যাড নেওয়া লাগবে না, এটা হালকা 2-3 বার 4 বার দেখা দিতে পারে, একদিন দুদিন থাকতে পারে, হয়তো মাঝে মধ্যে দেখতে পাবে। কন্টিনিউয়াস একভাবে রেড কালারের হেভি ব্লাড যাওয়াকে বলা হয় পিরিয়ড, কিন্তু এটা ব্রাউন কালারের ডিসচার্জ, হালকা হাতে একটু টাচ করলে লাগতে পারে বা প্যান্টিতে হালকা একটু লাগতে পারে, এরকম টাইপের হওয়াকেই বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। আর এই ব্লিডিং কিন্তু সমস্ত মহিলার হয় না, 75% মহিলার হয় না, 25% মহিলার কিন্তু এই ব্লিডিং হয়। যেমন আমার এই ব্লিডিং দুটো সন্তানের ক্ষেত্রে কখনো হয়নি। তাই বলবো এই ব্লিডিং যদি তোমাদের হয় জানবে যে তোমাদের গর্ভধারণ হয়েছে। নেক্সট, শরীর ক্লান্ত বোধ হবে, সকালবেলা কোনো কিছু ভালো লাগবে না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করবে না, শরীর ম্যাজ ম্যাজ করবে, খেতে ইচ্ছে করবে না, বমি বমি ভাব, গা গোলানো, মাথা ঘোরানো, এইগুলো যদি হয় এটাও কিন্তু প্রেগনেন্সির সিমটমস। আর নেক্সট হচ্ছে ভ্যাজাইনা দিয়ে হোয়াইট ডিসচার্জ হবে। সেই হোয়াইট ডিসচার্জটা অনেকটা কিন্তু মিল্কি টাইপের হোয়াইট ডিসচার্জ যদি হয় জানবে সাদা দুধের মতো, তাহলে কিন্তু প্রেগনেন্সির সিমটমস। নেক্সট হচ্ছে তল পেটে পেইন হওয়া, হালকা হালকা তল পেটে যদি পেইন হতে থাকে মাঝে মধ্যেই, তাহলে জানবে যে তোমাদের প্রেগনেন্সির সম্ভাবনা আছে। এরকমও হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, আবার গ্যাসের সম্ভাবনা বেড়ে যেতে পারে, খাবার খাচ্ছ ঠিকমতো হজম হচ্ছে না বা কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে, এইগুলো হতে পারে। এছাড়াও পেটটা তোমার ফোলা, ফাঁপা ফাঁপা ভাব, এইগুলো হতে পারে। জানি প্রথম মাসে কোনো কিছুই বোঝা যায় না, তবে কিন্তু এই সমস্তগুলো কিছু কিন্তু হয়। ফোলা ফোলা ভাব দেখাবে, গ্যাসের সমস্যা মনে হবে, এইগুলো হয়। তো এছাড়াও কিন্তু আরও কিছু সমস্যা দেখা দেয়, মানে সিমটমস দেখা দেয় পিরিয়ড আসার আগে প্রেগনেন্সির লক্ষণ যেগুলো, সেটা হচ্ছে তোমার শরীর মানে সাধারণের তুলনায় গরম বেশি থাকবে, মানে অল টাইম তোমার শরীরটা কিন্তু গরম থাকবেই থাকবে। এটা হচ্ছে সবথেকে মেন সিমটমস, শরীর গরম থাকা, অল টাইম তোমার শরীরটা গরম থাকবে, যেটা আমার লক্ষণ দেখেছিলাম আমার ছেলে মেয়ের সময়, মানে শরীরটা একদম সব সময় গরম অনুভব করতাম, রাতেও দিনেতেও অনুভব করতাম। আবার কি হতো, কোনো কিছু ভালো লাগতো না, বেশিরভাগটাই হচ্ছে মাথা ঘোরাতো, খাবার খেতে গেলেও খাবারের প্রতি সেরকম ইচ্ছা ছিল না, কোনো কিছু ভালো লাগতো না, এইগুলো হতো। বেশিরভাগটা মাথা ঘোরাতো ছেলের সময়। আর মেয়ের সময় তো বমি বমি ভাব, বমি হয়ে যেত, খেতে পারতাম না, খাবারে গন্ধ লাগতো, এই সমস্তগুলো হতো। এগুলো তোমাদেরও হতে পারে, তবে সবার সমান নয়। যেমন আমার ছেলের সময় কোনো কিছুই হতো না, বমি হতো না, কোনো খাবারের গন্ধও লাগতো না। ওই মাথা ঘোরানোটা সবথেকে বেশি হতো, আর পেটে হালকা হালকা পেইন হতো, শরীর অল টাইম গরম থাকতো, এইগুলো হতো। তো এই সিমটমসগুলো কিন্তু পিরিয়ড মিস হওয়ার আগেই আসে। এই সিমটমসগুলো যদি তোমরা দেখো তাহলে জানবে যে তোমাদের প্রেগনেন্সির সম্ভাবনা আছে। এবার এইরকম প্রেগনেন্সির সিমটমস থাকার পরেও অনেকের পিরিয়ড হয়ে যায়। তবে পিরিয়ড কেন হয়ে যায় সেই নিয়ে আলাদা একটা ভিডিও কিন্তু নিয়ে আসবো নেক্সট, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।